Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back my YouTube channel and my Facebook page. তো যেহেতু আমার এই চ্যানেলটা ট্রাভেলিং অ্যান্ড বিভিন্ন ধরনের ব্লগ শেয়ার করি, তো আজকে একটা ব্লগ শেয়ার করতেছি। সেটা হইতাছে আমরা যেই বাসায় থাকি ওই বাড়িওয়ালার মেয়ে, যেটা আমাদের সাথে অনেক ক্লোজ, তার আজকে বার্থডে। তো that's why আমরা সবাই বের হইছি তার জন্য একটা গিফট কেনার জন্য। আর এ হইতাছে তার
দুলাভাই,
বোনের বয়ফ্রেন্ড। এদের সেটা ব্যাপার না, কালচার। তো এই হইতাছে সে, আর এই হইতাছে আমি। তার লগে আমার মোটামুটি ফ্রেন্ডলি একটা সম্পর্ক।
এবং সে একজন ক্রেজি ড্রাইভার।
আল্লাহ গো। তো চলে আসছে একটা সুপার মার্কেটে গিফটের জন্য। একটা ব্যাগ নিলাম এখান থেকে। পরে আসলে এইসব জিনিসগুলো ওরা বেশি পছন্দ করে, যদি আমাদের দেশে এগুলো হারাম। ওর মারে জিজ্ঞেস করলাম, তো উনি বললো যে এগুলো নিয়ে আসতে। ওর মারে জিজ্ঞেস করছি কারণ আমরা তো এই দেশের কালচার সম্পর্কে অত একটা জানি না। সব ব্র্যান্ডের থেকে একটা একটা করে নিয়ে নিতেছি। একটা চকলেটও নিয়ে নিলাম, আরো একটা চকলেট নিয়েছি জাস্ট। ওকে, এগুলো নিয়ে দিলে তো একদম পারফেক্ট। এখন বিল কর্ম মোটামুটি নেওয়া হয়ে গেছে। আসলে এই জিনিসগুলো আমাদের জন্য হারাম যদিও, কিন্তু ওদের কালচার that's why নিতে হয় আর কি। যদি আমরা এগুলো খাই না। তাহলে
বক
চাও। তো আমাদের জন্য ওয়েট করতেছে আমাদের বন্ধু।
আমার বন্ধু।
এখন আমরা বের হয়ে গেছি বাসার উদ্দেশ্যে। তো দেখতে থাকুন, পুরো ব্লগটা এনজয় করবেন। ও কালা সুন্দর সুন্দর বান্ধবীরাও আসবো, ওইটাও দেখবেন। চলে আসছি মোটামুটি কাল্লাদের কি বলে গেস্ট হাউস বা এখানে Party করে ওই জায়গায়। আসেন আমাদের সাথে।
বার্থডে।
Dobro. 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 Ok. Medica može! Domaći, šta je ovo? Badel. Hvala.
Badel je marka.
Aha. Više nisam alkoholičar. Nema nigdje džina da ja uzmem.
Johnny, Johnny. অন্যান্য ফ্রেন্ডরা। আর এই হইতাছে কার্লার আম্মু। এই হইতাছে বিশেষ আকর্ষণ পার্টির। চকলেট খাইয়া কি অবস্থা, মুখ তোরা পুরো লাল করে লেছি। এই জায়গায় আইসা মোটামুটি বিপদে আছি, না বুঝি ভাষা, মানে ওগো কালচারও বুঝি না। এখন এগো ভিতরে তো পড়ে গেছি শরমে। আমি তো এমনিও মাইয়া দিকে অত একটা তাকাই না, শরম লাগে, লজ্জা পাই। পিছনে দেখেন মাইয়া, সামনে ডাইনে বামে সব মাইয়া। যেহেতু অ্যালকোহল পছন্দ করি না আমরা, সেহেতু আমরা কোকা কোলা দিছে এখন।
জিএস কোকা কোলা দিয়ে জিএস।
Mobitel mi zvoni, oni, ne javljam se story. Svaki dan na moj život je raskošan, oko mene je elita. Budi samo ne ti, novi vrti se hit, a ti kao Brad Pitt od 150. Došlo je to veče, rođendan ja slavim, svi u gradu znaju kakve žurke pravim. Hej, dođi, slavite, moje drugarice, bolja udarak ko struja, noć, predam svaki sobi, žurka.
তো আমি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম কিভাবে Europe এর মানুষগুলো ঘরোয়াভাবে বিভিন্ন ধরনের অনুষ্ঠানের আয়োজন করে থাকে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।